আজ শনিবার, রজব মাসের আঠারো দিন। আজ দিন অথবা রাতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নাম আপনারা একশো বার পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এত ধন সম্পদ দান করবেন যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। শুধু তাই নয়, আপনাদেরকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনারা কখনোই কল্পনা করেননি। তাই যারা জীবনে অভাব অনটনে, দুঃখ কষ্টে ঋণে রয়েছেন, আজকের এই আমলটি আপনাদের জন্য। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমাদের জীবনে অনেক এমন মানুষ রয়েছেন যাদের সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট, ঋণের চাপ দিন দিন বেড়েই যাচ্ছে, সেটা কখনোই কমছে না। তারা কিভাবে তাদের ঋণের পরিবর্তন করবে? তাই আপনাদেরকে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের আমল কখনো বিফলে যায় না। আপনাদেরকে কিছু শর্ত এবং কিছু নিয়ম মেনে আমলটি করলে আপনারা আমল দ্বারা ফলাফল পাবেন। শর্ত হচ্ছে আপনাদেরকে অবশ্যই হালাল খাবার খেতে হবে আমল দ্বারা ফলাফল পেতে হলে। দ্বিতীয় শর্ত হচ্ছে মা বাবার কথা আপনাকে মানতে হবে, মা বাবার কথা শুনতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের যে একটি টেনশন সেটা দূর করে দেবেন। আর যদি নিজ থেকে কনফার্ম হতে পারেন আপনি যে আমল করছেন, যে উদ্দেশ্যে আমল করছেন, সে উদ্দেশ্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা আপনাকে দেবেন, তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি তা পাবেন। তারপর আপনারা আমলটি কিভাবে করবেন? প্রথমেই আপনারা ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার আপনারা একুশ বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখিয়ে দেবেন এবং আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম না পারেন, আপনার ছোট্ট দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পড়বেন। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি একশো বার পড়বেন, ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু। আপনারা এই জিকির করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে আপনারা দোয়া করুন। তারপর নিজ চোখে ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটি বহুবার পরীক্ষিত একটি আমল। আপনারা আমলটি করে নিজ চোখে ফলাফল দেখতে পারবেন। তাই বলছি, আপনারা আমলটি আজ থেকে শুরু করে দিন ইনশাআল্লাহ।